রিমোট অপারেটিং ছাড়া এটা মুখে যদি আপনি বলেন hey Google open YouTube, offer প্রাইসে আপনারা এখন নিতে পারবেন উনিশ হাজার নয়শো নব্বই টাকায়। গুগল টিভি, ক্রোমকাস্ট বিল্টিং আছে, Netflix, YouTube, Prime Video, Dolby sound, দুই জিবি র্যাম। এটা হচ্ছে হ্যান্ড ফ্রি ভয়েস কন্ট্রোল। এটা পাঁচশো আঠারো হাজার পাঁচশো টাকা দিয়ে নিতে পারবেন। তিন বছরের panel guarantee, frameless, Google T V, Netflix, YouTube, Dolby sound, H D R, হ্যাঁ, দেড় জিবি র্যাম এবং এইট জিবি রোম। এটা হচ্ছে
ওয়ালটনের কমিটমেন্ট কেউ থামিয়ে রাখতে পারবে না।
অবশেষে ওয়ালটন ফ্রিজ কিনে মিলেনিয়ার মোহাম্মদ শামীম আমিন খানের হাত থেকে সময় মতো উপহার বুঝে নিয়েছেন। Walton fridge, T V, A C, washing machine O fan কিনে আপনিও হতে পারেন মিলিয়নিয়ার। রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
সুপ্রিয় দর্শক, Tongi station road Champakali cinema hall market থেকে আমি আপনাদেরকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আর আমি এই মুহূর্তে আপনাদেরকে ওয়ালটন টেলিভিশনের কালেকশন দেখাতে যাচ্ছি। সুপ্রিয় দর্শক, আপনারা ওয়ালটন টেলিভিশন দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে আজকে ওয়ালটন টেলিভিশনের কালেকশন দেখাবো। এখানে আপনারা পেয়ে যাবেন বত্রিশ inch smart Android Google certified television এবং চল্লিশ ইঞ্চি পঞ্চাশ ইঞ্চি টেলিভিশন আমাদের কাছে পেয়ে যাবেন। আমি এক এক করে প্রত্যেকটা টেলিভিশন আপনাদের যদি একটু দেখাই ক্লোজ করে, তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিছু টেলিভিশন রয়েছে। এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি অ্যান্ড্রয়েড টেলিভিশন। আপনি এই টেলিভিশনটা দেখেন, খুবই সুন্দর চমৎকার একটা টেলিভিশন। এটা হচ্ছে বত্রিশ ইঞ্চি অ্যান্ড্রয়েড টেলিভিশন। এটাতে আপনার হচ্ছে ওয়াইফাই কানেক্ট করে আপনি ইউটিউব, টফির মাধ্যমে ডিশের চ্যানেলগুলি, বঙ্গ ওয়ার্ল্ড, বায়োস্কোপ, বিভিন্ন ধরনের চ্যানেলগুলি আপনি দেখতে পারবেন। এটা হচ্ছে আপনার Android television, smart L E D television. তো এই টেলিভিশনটা হচ্ছে বত্রিশ ইঞ্চি। এটা আমাদের কাছ থেকে অফার প্রাইসে আপনারা এখন নিতে পারবেন উনিশ হাজার নয়শো নব্বই টাকায়। মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকায় নিতে পারবেন এই টেলিভিশনটা। এটা হচ্ছে আপনার দুই বছরের প্যানেল গ্যারান্টি আছে, পার্সের গ্যারান্টি দুই বছর এবং free service, after sale service পেয়ে যাবেন পাঁচ বছরের জন্য। আর এই এর নিচেই যে টেলিভিশনটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বত্রিশ inch Android television, silver border দিয়ে। এটা হচ্ছে অ্যান্ড্রয়েড টিভি। তো এইটা তিন বছরের প্যানেল গ্যারান্টি। এটা তিন বছরের প্যানেল গ্যারান্টি দিয়ে এটা one G B RAM, eight G B ROM দিয়ে এই টেলিভিশনটা আপনারা দেখতে পাচ্ছেন যে এটাতে কত সুন্দর নিখুঁত ক্রিস্টাল ক্লিয়ার দেখাচ্ছে। তো এই টেলিভিশনটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন হচ্ছে চব্বিশ হাজার চারশো নব্বই টাকায়। অফার প্রাইস, হোলসেল অফার প্রাইসে এই টেলিভিশনটা নিতে পারবেন চব্বিশ হাজার চারশো নব্বই টাকায়। তো এটা তিন বছরের প্যানেল গ্যারান্টি। আর এই বত্রিশ ইঞ্চির মধ্যে আরেকটা মডেল রয়েছে, এটা হচ্ছে বত্রিশ ইঞ্চির মধ্যে আরেকটা মডেল। এইটা হচ্ছে আপনার বত্রিশ ইঞ্চি দেড় জিবি রোম দিয়ে। আমি যদি একটু ফিচারগুলি দেখাই কি কি ফিচার রয়েছে, তিন বছরের panel guarantee, frameless, Google T V, Netflix, YouTube, Dolby sound, H D R, হ্যাঁ, দেড় জিবি র্যাম এবং এইট জিবি রোম। এটা হচ্ছে আপডেট লেটেস্ট মডেল। হ্যাঁ, এটা ওইটার থেকে একটু আপডেট ভার্সন, দেড় জিবি র্যাম দিয়ে করছে এটা। তো এই মডেলটি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন চব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়, তিন বছর প্যানেল গ্যারান্টি। এটা হচ্ছে বত্রিশ ইঞ্চির মধ্যে তিনটা মডেল আমাদের কাছে, একটা হচ্ছে উনিশ হাজার নয়শো নব্বই, এইটা উনিশ হাজার নয়শো নব্বই, এটা চব্বিশ হাজার চারশো নব্বই, আর এটা হচ্ছে চব্বিশ হাজার নয়শো নব্বই। এগুলো হচ্ছে হটসেল অফারের প্রাইস। এইটা যা প্রাইস আছে তাই, এখান থেকে আর এক টাকা কমানোরও সুযোগ নেই। আপনারা যারা পারচেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তারপরে আমি চল্লিশ ইঞ্চি একটা টেলিভিশন দেখাচ্ছি। এটা হচ্ছে চল্লিশ ইঞ্চির টেলিভিশন, দেখেন খুবই সুন্দর, একেবারে নিখুঁত দেখাচ্ছে। তো এটা Android T V, Google Play, Google Assistant আছে, YouTube Chromecast built in, Dolby sound, Google certified, Netflix, Prime Video সব পেয়ে যাবেন এবং তিন বছরের প্যানেল গ্যারান্টি, অ্যান্ড্রয়েড টেলিভিশন। তো এই টেলিভিশনটি হটসেল অফারে অফার প্রাইস দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র তেত্রিশ হাজার চারশো টাকায়। মাত্র তেত্রিশ হাজার চারশো টাকা দিয়ে আমাদের শোরুম থেকে পারচেস করতে পারবেন, Tongi station road, Champakali cinema hall market, Walton showroom থেকে। আর এর পাশাপাশি আরেকটা বেসিক টিভি রয়েছে, এটা হচ্ছে চৌত্রিশ হাজার নয়শো নব্বই, চল্লিশ ইঞ্চি বেসিক, শুধু ডিশের মাধ্যমে চলবে। এটাতে এটা নন স্মার্ট, যাদের প্রয়োজন যোগাযোগ করে নিতে পারবেন। আর নন স্মার্টের মধ্যে আরও টেলিভিশন রয়েছে, যেমন এইগুলো রয়েছে, এটা নন স্মার্ট বত্রিশ ইঞ্চি, এগুলো বিশ হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো টাকা দিয়ে নিতে পারবেন। তারপরে আমি আপনাদেরকে পঞ্চাশ ইঞ্চি একটা টেলিভিশন দেখাই। এটা হচ্ছে পঞ্চাশ ইঞ্চি এলইডি টেলিভিশন। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন ফুল ফুটে রয়েছে। তো এই টেলিভিশনটার ফিচারটা যদি আমি ক্লোজ করে দেখাই, দেখেন খুবই সুন্দর, প্যানেল পিকচারটা দেখছেন কত সুন্দর। আর এটার ফিচারগুলি রয়েছে, এটা কিন্তু four K television, ultra H D যেটা বলে, গুগল টিভি, ক্রোমকাস্ট বিল্টিং আছে, Netflix, YouTube, Prime Video, Dolby sound, দুই জিবি র্যাম। এটা হচ্ছে হ্যান্ড ফ্রি ভয়েস কন্ট্রোল, এটা চমৎকার একটা ফিচার আছে, হ্যান্ড ফ্রি ভয়েস কন্ট্রোল, দুই জিবি র্যাম, বত্রিশ জিবি রোম। আর হ্যান্ড ফ্রি ভয়েস কন্ট্রোলটা কাজ করে হচ্ছে এইটা আপনার রিমোট ছাড়া, রিমোট অপারেটিং ছাড়া। এটা মুখে যদি আপনি বলেন হেই গুগল ওপেন ইউটিউব, আপনার মুখের কথায় এই এই টেলিভিশনটি চলবে। Hey Google play Hindi song, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি যা বলছি টিভি কিন্তু তাই শো করছে, ঠিক আছে। এই যে দেখেন চলে আসছে। তো আমি যদি বলি hey Google play Bangla song, এখানে আমি যা বলবো তাই শুনবে। হ্যাঁ, Hey Google, play Shakib Khan song. হ্যাঁ, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বিষয়টা হচ্ছে আপনার যা আমরা কমেন্ট দিব এখানে তাই ও নিয়ে নেবে। হেই গুগল, শুধুমাত্র হেই গুগল বলে নেবেন, বাকিটা আপনার ও ওর মতো করে নিয়ে নেবে। Play four K video, hey Google play four K video. এই যে ও আপনাকে এখন প্লে ফোর কে ভিডিও নিয়ে আসছে, ঠিক আছে। এই যে দেখেন, এইখানে আপনার রিমোটের কোনো প্রয়োজন নাই, রিমোটের কোনো কাজই নাই। আপনি জাস্ট মুখে বলবেন, মুখে বলবেন, আপনি এই টিভি অপারেটিং করতে পারবেন ভয়েস কমান্ড দিয়ে, ঠিক আছে। এটা কিন্তু আমি রিমোট ছাড়াই এটা কন্ট্রোল করতে পারছি, ঠিক আছে। এটা হচ্ছে হ্যান্ড ফ্রি ভয়েস কন্ট্রোল। এবং এইখানে এইখানে দেখেন এই কত নিখুঁত, কত নিখুঁত। এটা হচ্ছে ফোর কে প্যানেল, তো আলট্রা এইচডি যেটা বলে, একেবারে সূক্ষ্মাতি সূক্ষ্ম বস্তু আপনি এটাতে দেখতে পারবেন। এটা হচ্ছে খুবই নিখুঁত। আর এইটার ব্যাপারটা হচ্ছে কি, এটা হচ্ছে ভয়েস কন্ট্রোলটা হচ্ছে এইখানে কাজ করে। আমি যদি একটু দেখাই, এইটা হচ্ছে এই যে ওয়ালটনের যে লোগোটা আছে এখানে, এই দেখেন, এই পাশে যদি দেন তাহলে ভয়েস কমান্ডটা আর কাজ করবে না, আর এই পাশে যদি দেন তাইলে পরে ভয়েস কমান্ডটা কাজ করবে, ঠিক আছে। এটা চাইলে আপনি ভয়েস কমান্ডটা অন অফ করে ব্যবহার করতে পারবেন। এই পাশে দিলে ভয়েস কমান্ড নিবে না, আর এই পাশে দিলে ভয়েস কমান্ড নিবে, ঠিক আছে। তো এটা অন অফ করে আপনি ব্যবহার করতে পারবেন। দুইটা অপশনই দেওয়া আছে, কারণ যাতে করে সবাই শুধু যাতে কোনো সমস্যা না হয় এই জন্য দুইটা অপশনই দিয়ে রাখছে। আর রিমোটেও, রিমোটের মাধ্যমেও আপনারা অপারেটিং করতে পারবেন। রিমোটেও কিন্তু ভয়েস কন্ট্রোল রয়েছে, ভয়েস কমান্ড রিমোটে দিলেও আপনারা সেখান থেকে ভয়েস কমান্ড দিয়ে রিমোটের মাধ্যমে অপারেটিং করতে পারবেন। এটা হচ্ছে পঞ্চাশ ইঞ্চি, আর এটার প্রাইস রাখছি মাত্র হটসেল অফারে বাষট্টি হাজার নয়শো নব্বই টাকা, মাত্র বাষট্টি হাজার নয়শো নব্বই টাকা। এইটাই হচ্ছে হটসেল অফার এবং এটাই বিক্রি প্রাইস। এটা কিন্তু তিন বছর প্যানেল গ্যারান্টি। আপনারা চায়না বা অন্যান্য লোকাল টিভির সাথে কম্পেয়ার করবেন না কখনোই, কারণ ওয়ালটন টিভিতে আফটার সেল সার্ভিস আছে, তিন বছরের প্যানেল রিপ্লেস গ্যারান্টি আছে, পার্টসের গ্যারান্টি আছে, তারপরে সার্ভিস পয়েন্টে পাঁচ বছর সার্ভিস ফ্রি পাবেন, যেটা চায়না বা অন্যান্য ব্র্যান্ডের ক্ষেত্রে কিন্তু আপনারা পাবেন না। তো আমি বলবো চায়না বা লোকাল ব্র্যান্ডের সাথে কখনোই একটা ব্র্যান্ডেড টেলিভিশনকে তুলনা করে দামটা কম্পেয়ার করবেন না। এখানে যে প্রাইস দিচ্ছে এটার সাথে কি কি ফ্রি ফিচারগুলি দিচ্ছে এটাও আপনার মাথায় রাখতে হবে যে ওয়ালটন আপনাকে এই প্রাইসের মধ্যে কি কি ফিচার দিচ্ছে, এবং সেটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের সাথে তুলনা করলে ওয়ালটন কি আপনাকে বেস্ট প্রাইস দিচ্ছে কিনা সেটা কম্পেয়ার করলে অবশ্যই আপনি বুঝতে পারবেন যে ওয়ালটন আপনাকে রিজনেবল প্রাইসের মধ্যেই ভালো ভালো ফিচারগুলি দেওয়ার চেষ্টা করছে। এটা হচ্ছে পঞ্চাশ ইঞ্চি, বাষট্টি হাজার নয়শো নব্বই টাকা রাখবো।
এটা হচ্ছে কার্টন। তো আপনারা যারা পারচেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, Tongi station road, Champakali cinema hall market, Walton showroom. এখানে আসলে আমাকে পেয়ে যাবেন আর এই টিভিগুলি আপনারা নিতে পারবেন। বত্রিশ ইঞ্চি আমি আবার একটু রিভিউ করি। বত্রিশ ইঞ্চিটা রাখবো হচ্ছে উনিশ হাজার নয়শো নব্বই, দুই বছর প্যানেল গ্যারান্টি, তিন বছরের প্যানেল গ্যারান্টি। এই মডেলটি রাখবো হচ্ছে ওয়ান জিবি র্যাম দিয়ে চব্বিশ হাজার চারশো নব্বই। এই মডেলটি রাখবো হচ্ছে দেড় জিবি র্যাম দিয়ে, এই মডেলটি রাখবো হচ্ছে চব্বিশ হাজার নয়শো নব্বই। আর চল্লিশ ইঞ্চির এই মডেলটা রাখবো হচ্ছে তেত্রিশ হাজার চারশো, এটা তিন বছরের প্যানেল গ্যারান্টি, চল্লিশ ইঞ্চি। আর পঞ্চাশ ইঞ্চি এই মডেলটি রাখবো হচ্ছে বাষট্টি হাজার নয়শো টাকা, বাষট্টি হাজার নয়শো টাকা হোলসেল অফারে অফার প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি। যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন, Tongi station road, Champakali cinema hall market, Walton showroom. হ্যাঁ, এখানে আসলে আপনারা আমাদের কাছ থেকে ওয়ালটনের এই টিভিগুলি কিনতে পারবেন। এটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং আপডেট মডেল। তো যাদের যেই মডেলটি লাগে আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর যারা সরাসরি দেখে নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। শোরুমের ঠিকানা হচ্ছে Tongi station road, Champakali cinema hall market, Samrat electronics. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই।